২৯টি ব্যাংক হিসেবে ২৫৮ কোটি টাকার বেশি অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেন এবং প্রায় ৭৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে কুমিল্লা ৬ আসনের সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহার, তার স্ত্রী ও মেয়ের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এদিকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে দুদকের মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া খান।
সাবেক সংসদ সদস্য আ.ক.ম. বাহাউদ্দিন বাহার, তার স্ত্রী মেহেরুন্নেসা ও মেয়ে সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা শেখ হাসিনার আমলে কুমিল্লায় এই তিনজনের কথাই ছিল শেষ কথা। তদবির বাণিজ্য, জালিয়াতি, দখল আর প্রতারণা করেই গত সরকারের আমলে তারা শত শত কোটি টাকার মালিক হন। অনুসন্ধান শেষে মামলা দায়েরের পর নিয়মিত ব্রিফিংয়ে এসব তথ্য জানান দুদক মহাপরিচালক আক্তার হোসেন। বলেন, বাহারের ব্যাংক হিসেবে অস্বাভাবিক লেনদেনের প্রমাণ মিলেছে।
সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালে নিজ ক্ষমতার অপব্যবহারপূর্বক ঘুষ ও দুর্নীতির মাধ্যমে এবং ২৯টি ব্যাংক হিসাবে জ্ঞাত আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ ২৫৮ কোটি টাকারও বেশি অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেনের মাধ্যমে মানি লন্ডারিং প্রতিরোধ আইনের মামলা রুজু করা হয়েছে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
বাহার, তার স্ত্রী ও মেয়ের অবৈধ সম্পদ নিয়েও তথ্য জানান দুদক মহাপরিচালক। এদিকে ১৪৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকের দায়ের করা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে। ঢাকার মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক জাকির হোসেন গ্রেপ্তার দেখানোর এই নির্দেশ দেন। ১ জানুয়ারি তার বিরুদ্ধে মামলা করে দুদক।
তাহসিন বাহার সূচনা, মেহেরুন্নেসা ১৬টি ব্যাংক হিসাবে জ্ঞাত আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ ৪২ কোটি ৫৮ লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেনের মাধ্যমে একে অপরকে সহযোগিতা করার দায়ে তাদের উভয়ের বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়েছে।
সুমাইয়া খান, Ekushey television, Dhaka.